আসি, আইসা দেখে এই দিকে তাকাই দেখি যে খুব সুন্দর ফলের দোকান, তো দেখে মনটাতে কয় যে এইখান থেকে একটা ভালো ভিডিও হবে, কিন্তু আপনাদের ভালো সহযোগিতা পাই না। হ্যাঁ,
আপনি করেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার এই আম, এইটা কি আম? এইটা
এটা আমরুপালি আম,
ওই কত কি দর চলতেছে?
100, 120, 110।
না, দাম চলতেছে একটা চলে, দুই তিন দামে তো বেচা যায় না এক দোকানে। হ্যাঁ, সবাই সমান কাস্টমার।
ওই তো বিভিন্ন সাইজ, বিভিন্ন দাম।
ও তাই বলেন যে বিভিন্ন সাইজ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। এইটা কত করে বেচেন?
ওটা 120,
120। আর ওই মাঝখানেরটা, আর তারপরে
এটা 110, এটা 120, এটা 140।
ওইটা একটা দারুণ আম, ওই A grade, B, C, A, D, এই চারটে গ্রেড বানাইছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খুব দারুণ। আর এইটা তো কোনো গ্রেডে ফেলার নাই মনে হয়, লক নাম, তাই ওই গ্রেডে আর পড়ে না।
না, ওটা লকনাম। না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলো সবই আমরুপালি নাকি? হ্যাঁ, ওই জন্য গ্রেড আছে A, B, C, D. আচ্ছা, এই কমলা কি দর চলতেছে?
কমলা চলতেছে 400, 380,
380। আর এইগুলো 400।
এগুলো 400।
ঠিক আছে, আপনি এই ভিডিও তৈরি করতে বিভিন্ন রকমের সহযোগিতা করছেন। এই কত করে চলে আঙ্গুর?
আঙ্গুর 350,
এটা 350, আর এইটার দাম তো বেশি, এরকম 700।
এটা 700।
এটার দাম বাড়িয়ে গেছে মেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা 700 পেলে একটা তো করা উচিত হয় না। এটা 350 একটা স্বাভাবিক অবস্থায় আছে। এও তো আপনার মাল, এগুলো তাই, তাহলে তো একই জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার কি নাম? আপনার নাম কি?
আমার নাম
হ্যাঁ,
আগে আপনার পরিচয় দেন। আপনি কি?
আমি তো আরো ভিডিও বানিয়ে নিয়ে গেছিলাম না সেদিন, মনে নেই?
আমার আপনার কার্ড না দিলে আপনার চেনবো কে?
কাঠ লাগবে না, কাঠ আমি তো যাই এই পথে, তুমি তো চেনো।
আপনি কি, আপনি কোন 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 চ্যানেল?
আমার একটা চ্যানেল আছে, Howlader news, Howlader news channel, মানে ওইটার ভিতরে এই ভিডিওগুলো সারি।
ইউটিউবার? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের কাছ থেকে বানিয়ে নেই, নিয়ে সারি না, যাই হোক দোকান ওনার কাছ থেকে, তাই তো আপনার পরিচয় জানতে চান আপনি কে।
হুম। আমি মূলত দোকানদার না, এই যে মূল দোকানদার হচ্ছে ইনি। হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, তাই তুমি এখন বলতে পারো তো আমরা তো একই দোকানের লোক।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে অত কথা বলে কোনো লাভ আছে? হ্যাঁ, পরিচয় আমার তো পরিচয় একটাই, আমি একজন হয়তো।